আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বাংলাদেশ পুলিশ একজন গর্ভবতী সদস্য, আমার নাম জাহিদুল ইসলাম নিলয়। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে একটি পুলিশের নিয়োগ চলতেছে বর্তমানে। অলরেডি 3 দিনের মাঠ কার্যক্রম শেষ হয়েছে প্রত্যেক জেলার মধ্যে। তো যারা যারা 3 দিনের মাঠ কার্যক্রমের যোগ্য বলে বিবেচিত হয়েছেন তাদের লিখিত পরীক্ষা সামনের মাস থেকে শুরু হয়ে যাবে। সামনের মাসের 3 তারিখ থেকে শুরু হয়ে যাবে প্রত্যেক জেলার মধ্যে। তো আপনাদের মনে একটা প্রশ্ন যে লিখিত পরীক্ষার মধ্যে কী কী আসতে পারে এবং কত নাম্বারের পরীক্ষা আসে এবং কত নাম্বার পাইলে যোগ্য বলে বিবেচিত হবেন। আপনারা যারা পাস করবেন তারাই একমাত্র ভাইবা পরীক্ষা দিতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনার স্ক্রিনের মধ্যে দেখুন,
স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা জানুয়ারি 2024, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার। তো ক বিভাগ বাংলা, বাংলা থেকে আসবে 15 নম্বর। 1 নম্বর আসবে যে কোনো একটি রচনা লিখুন, এটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রচনা আসতে পারে, বাংলা রচনা। 2 নম্বর আছে বাগধারা লেখুন। 3 নম্বর আছে সন্ধি বিচ্ছেদ, যেমন বিদ্যালয়, গায়ক, সংবাদ পরীক্ষা। এবং বাগধারার মধ্যে আছে ডুমুরের ফল, বালির বাঁধ, হাতের পাঁচ। এবং খ বিভাগে আছে ইংরেজি 15 নম্বর। রিটার্ন প্যারাগ্রাফ আসবে একটা, তো বিভিন্ন প্যারাগ্রাফ আসতে পারে, সেটা আপনার our village, atheist, load shedding, বিভিন্ন জিনিস আসতে পারে। 5 নম্বর মধ্যে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সহজ সরল বন্ধু আগামীকাল, আমি আগামীকাল কক্সবাজার যাবো, তোমার বয়স কত, বাইরে যেও না। 6 নম্বর আছে ফিল ইন the blanks. এগুলো ভাই আপনারা ইংলিশ গ্রামার বই পেয়ে যাবেন। এবং গ বিভাগ গণিত আছে, একটা বীজগণিত থেকে একটা পাটিগণিত থেকে অবশ্যই আসবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বিজ্ঞান এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি বই থেকে অবশ্যই আপনার 5টা প্রশ্ন থাকবেই। এগুলো আপনি একটু গুগলে আপনার সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে দেবেন, ছোটো ছোটো প্রশ্নগুলো দেখে দেবেন, তাহলে আপনার হবে ইনশাল্লাহ। আর হাতের লেখাগুলো আপনি খুব সুন্দর করে লিখবেন, কম না কম লিখলে সমস্যা নেই, হাতের লেখা বুঝিয়ে স্পষ্ট লিখলে এমনিতে পাশ করবে।
মূল কথা হচ্ছে আপনার লিখিত পরীক্ষার মধ্যে হাতের লেখাটা সুন্দর হলেই সব কিছু ভালো, কারণ আপনার হাতের লেখার উপরেই সব কিছু ডিপেন্ড করে। হাতের লেখা ভালো হলে আপনার অল্প কিছু লেখলেই আপনার ওরা নাম্বার, ফুল নাম্বার দিয়ে দেয়। সময় খুব কমই থাকে, এই অল্প সময়ের মধ্যে আপনার 45 নম্বর পরীক্ষা, 45 নম্বর পরীক্ষা পুরোটা কভার করতে হয়। আপনার কত পাইলে পাস এটা অনেকের মনে প্রশ্ন আছে, জানি। আপনার 27-এর উপর পাইতে হবে, মানে 27.5-এর উপরে পাইতে হবে, তাহলে আপনি রিটার্ন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভাইবা পরীক্ষা মধ্যে আপনি যাইতে পারবেন। অনেকে অনেক কথা মনে করে যে আপনার পুলিশের চাকরি কিংবা আর্মি, সেনাবাহিনী, বিডিআর প্রত্যেকটা চাকরির পিছনে মামা খালুর দরকার পড়ে।
আসলে এগুলো একজন মানুষের ভুল ধারণা। আপনার চাকরি পরীক্ষার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লিখিত পরীক্ষা। যারা লিখিত পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারে, আপনাকে বলছি আমি যে 27 নাম্বার পড়লে, 27 নাম্বার পাইলেই পাস। তো আপনি 45-এর মধ্যে যদি 35 পান, তাহলে আপনার চাকরি মনে করেন কনফার্ম, 100% কনফার্ম দিতে পারি আমি, বুকে হাত রেখে বলতে পারি 100% কনফার্ম। তো আপনারা অবশ্যই লিখিত পরীক্ষাটা খুব ভালো করে দিবেন, আর হাতের লেখাটা সুন্দর হলে আপনারা বেশি মার্কস অবশ্যই পাবেন। হাতে লেখার উপরেই সব কিছু ডিপেন্ডস করে। এখন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে ভাইবা, সাধারণ মেডিকেল, চূড়ান্ত মেডিকেল পরে এবং ট্রেনিং সেন্টার কী কী করা হয় এগুলো জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি দাবিয়ে রাখুন, এতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ।